হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকালবেলায় একটু ঘুরতে এসেছি। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আজকে বাচ্চারা খুব বাহানা করছিল, তাদের ছুটি আছে, ঘুরতে যেতে হবে একটুখানি। তো বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে ঘুরতে যাওয়া মানে তেমন কোনো স্পেস নেই, তো আমরা মাঝে মাঝে এখানে আসি। এটা হচ্ছে ময়ূরী আবাসিক এলাকা। এখানে আর কি আবাসিক এলাকা হবে আস্তে আস্তে, এখন জায়গাটা প্লট আকারে পড়ে রয়েছে। আর সুন্দর সবাই খেলতে আসে, ঘুরতে আসে। তো আমরাও মাঝে মাঝে এখানেই আসি। এই যে আমরা চলে এসেছি। আর এখন হচ্ছে বাচ্চারা এই যে নেমেছে গাড়ি থেকে। আর ওই যে একটু দেখছেন ছাতা মতো, ওটা হচ্ছে পার্কের একটা স্পেস। ওখানে সবাই যায় বাচ্চাদের নিয়ে। ওখানে কিছু রাইডও আছে যেটা বাচ্চারা একটু মজা করতে পারে আর খেলতে পারে। তো আমরাও দেখুন হাঁটতে হাঁটতে ওদিকেই চলে যাচ্ছি। এই যে এখানে দেখুন অনেক রাইড আছে। আর এখন ঠিক ওই সন্ধ্যার আগ মুহূর্ত টাইমে আমরা এসেছিলাম। প্রচণ্ড গরম বাইরে, যার কারণে রোদ অবস্থায় আসার মতো পরিস্থিতি থাকে না। আর এখানে যেহেতু গাছপালা নেই, আরও বেশি প্রচণ্ড রোদ থাকে। এই জন্য সূর্যটা যখন একদম ডুবো ডুবো হয়ে গেছে তখনই আমরা এসেছিলাম। আর এই যে ওদেরকে রাইডে উঠিয়ে দিলাম, ওরা কিন্তু হচ্ছে রাইডে দোল খাচ্ছে আর খুব মজাও করছে সব বাচ্চারা। দেখুন এখানে কত বাচ্চা আছে, আর আশেপাশের প্রচুর বাচ্চা এখানে আসে, কারণ ঘোরার জন্য আসলে তেমন কোনো স্পেস তো নেই। আর এখানে এই যে একটু ক্যানেল মতো আছে, এখানে ওই ছেলেগুলো না, ওরা হচ্ছে ফুটবল খেলছিল এখানে। তো ফুটবল খেলা শেষ করে ওরা কিন্তু আবার এখানে সাঁতার কাটছে। বেশ, ওরা কিন্তু অনেক এনজয় করছে। ওরা কি করে, এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের উপর থেকে লাফিয়ে লাফিয়ে পড়ে মজা করে। অনেক বন্ধুবান্ধব যেহেতু থাকে, ওরা খুব মজা করে। আর এই যে এখানে আমিও একটু উঠে পড়লাম, আমার হাজব্যান্ডও উঠলো, আমরা একটু উঠেছি বাচ্চাদের সাথে, বাচ্চারা মনোরঞ্জন করার জন্য। আর আমার বড় ছেলে বলছে আমি তোমাদেরকে ঘোরাবো, তো ও ঘোরাচ্ছে আর আমরা একটু মজা করছিলাম। ছোটো জন তো ভীতু ভয় পাচ্ছিল। আর এখানে এই যে চাচা পাঁপড় ভাজছে, আমরা একটা পাঁপড় কিনে নিয়ে বাইরে এসে বসে বসে খাচ্ছিলাম। আর সূর্যটা কিন্তু এখন একদমই ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। এখানে এই যে একটা খাবার জায়গা আছে আর কি, দোকান। তো এখান থেকে একটা জল কিনে নিলাম, আমাদের একটু জলের দরকার ছিল। তো এই জলটা কিনে নিয়ে বাচ্চাদেরকে খাইয়ে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখন রাত হয়ে গেছে, এখানে আর বেশি সময় স্টে করা ঠিক হবে না। তো আমরা এখন বেরিয়ে যাব। আর পথে যেতে যেতে দেখুন এখানে হচ্ছে একটা সবজির মার্কেট আর কি। তো আমার কিছু সবজিরও দরকার ছিল, তাই আমি নামলাম, নেমে আমার প্রয়োজন মতো কিছু সবজি কিনে নিয়েছি। বাসায় যেয়ে এগুলোকে গুছিয়ে রাখবো। আর দেখুন কত ফ্রেশ ফ্রেশ শাক এখানে রয়েছে। আর একটু গ্রামের দিকের বাজারে না এরকম পাওয়া যায় অনেক শাক, যার কারণে কিছু কিনে নিলাম।